হ্যালো সবাই, কিতা খবর, কিতা অবস্থা? দেখেন আমার লাগে রাস্তা, আমি আসি রাস্তা দেখাইম আপনারা কিলা কিতা ব্যবস্থা। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ খুবই বেশি ভালো আছি। সো রাইট now বর্তমানে আমরা আসি এলাম গিয়া নীলাদ্রি লেক। দেখতে পারা এটা হলো পুরোটা নীলাদ্রি লেক। আর আমরা বর্তমানে নীলাদ্রি লেক আসি। আর আমি একলা আইছি না, আমার যে ভিডিও করিয়া দিই তাইন আইছি না, আমরা মোট আঠারো জন আইছি সিলেট থাকি cycling করিয়া। অর্থাৎ আমরা সারা রাত cycling করছি। আমরা রাত রওনা দিছি সাড়ে এগারোটার সময় সিলেট থাকি, আর সকালে এখন আমরা নীলাদ্রি লেক আইয়া পৌঁছেছি। এবং আমরা তো রাস্তাঘাটে কিছু ব্রেকও লো হয়েছে, প্লাস হইল গিয়া এক ঘন্টা বা আধা ঘন্টার মতন হইবা আমরা মেঘর লাগিয়েও আটকেছি। ওভারঅল মিলে সপ্তাহে মিলে মানে এক কথা একটা বড় লেভেলের ট্রিপ আসলো একটা, মানে এক্সাইটেড লেভেলের ট্রিপ, যেটা আপনারা খোয়ার মতো না। আর ইটা জায়গার মধ্যে মানুষে মানে বাইক লইয়া আওয়ার কথা বা গাড়ি লইয়া আওয়ার কথা চোদ্দ বার চিন্তা করে, যে জায়গাতে আমরা cycling করিয়া আমরা আইছি আলহামদুলিল্লাহ, শুধু আপনার দোয়া এবং আমরা আসলে নিজের ইচ্ছা থাকায় আল্লাহ এস্টিমেট দেওয়া শরীর আলহামদুলিল্লাহ এনার্জি দেওয়া, যার কারণে আমরা এই জায়গাতে আইতাম পারছি। সো আপনারা বেশি করে সাপোর্ট করবা, ভালোবাসা দিবা এবং হইলে গিয়া ভিডিও বেশি বেশি করে আপনারা ভালো লাগলে অবভিয়াসলি শেয়ার করবা। আর কি তা কইতাম, আর তো দেখবা অবশ্যই। ওকে।